হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে কিছু বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলবা। এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস, যারা হচ্ছে এমব্রয়ডারি করা ডিজাইন পছন্দ করো, দেখো স্লিভসে পর্যন্ত এমব্রয়ডারি করা। আমি খুব দ্রুত দেখাই ড্রেস, কারণ ভিডিও করলে হচ্ছে অনেক দ্রুত করে ড্রেস দেখাতে হয়, কারণ ভিডিওতে 8 মিনিটের বেশি ভিডিও হচ্ছে পেজে আপলোড হয় না। সো হচ্ছে অনেক দ্রুত করে ড্রেস দেখাতে হয়। দেখো পুরা জামা এরকম বুটিক্সের মধ্যে পুরা জামা এরকম কাজ করা, ওকে, নিচে পর্যন্ত কাজ করা। এগুলো 700 টাকায় নিয়ে তোমরা ইজিলি হচ্ছে 900-1000 টাকা সেল করতে পারবা। এগুলো সব বুটিক্সের আইটেম। এই হচ্ছে প্যান্টের কাপড়, তোমার এই দুপাট্টা, দুপাট্টা চতুর্পাশে হচ্ছে তোমার এরকম বর্ডার এমব্রয়ডারি, আর পুরা দুপাট্টাটা এরকম এমব্রয়ডারি করা, পুরা দুপাট্টা এমব্রয়ডারি করা, পুরা দুপাট্টার চতুর্পাশে হচ্ছে বর্ডার এমব্রয়ডারি করা। পার্পল কালারের এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ 700 টাকায়। যার পছন্দ হয় জলদি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ জলদি করে কনফার্ম করে দাও। অ্যাশ লাভার্স যারা আছো তারা অ্যাশ কালারের ড্রেসটা নিয়ে যেতে পারো। অ্যাশ কালারের এই ড্রেসটা হচ্ছে অনেক কমফোর্টেবল একটা ড্রেস, স্লিভসে কাজ, অনেক পাতলা একটা জামা, মানে পাতলা বলতে আরামদায়ক একটা জামা, পাতলা বলতে এটা হচ্ছে আরামদায়ক একটা জামা, একদম বেক্সি টাইপ কাপড়, বেক্সি না বেক্সি টাইপ কাপড়, মানে আরামদায়ক কাপড়, বাট ইনার ইউজ করতে হবে না। সুতির মধ্যে খুব আরামদায়ক একটা কাপড়, বডিতে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ছোট ছোট স্টোন বসানো। এটা হচ্ছে বডি, স্লিভসেও কাজ আছে, পেয়ে যাবা। জামার নিচে এরকম কাজ পেয়ে যাবা, যেহেতু জামার লম্বাটা অনেক বেশি, কেউ চাইলে হচ্ছে এমব্রয়ডারিটা শর্ট করে উপরে বসিয়ে দিতে পারো। জামার লম্বা আছে তোমার 49-50 এরকম। ওকে, প্যান্ট থাকছে পুরা 2.5 গজের একটা প্যান্ট, সম্পূর্ণ দুপাট্টাটা পেয়ে যাচ্ছ 100% কটন। হ্যাঁ, ফ্রন্ট ধরেছি না ব্যাক ধরেছি, ব্যাক ধরেছি। সম্পূর্ণ দোপাট্টাটা দেখো কত গর্জিয়াস, জামা যেমন গর্জিয়াস দোপাট্টাও তেমন গর্জিয়াস। চোখ বন্ধ করে হচ্ছে নিয়ে নিতে পারো। প্রাইস পেয়ে যাচ্ছ 700 টাকা। 700 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যার পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। ওকে, যারা ব্ল্যাক লাভার্স আছো তাদের জন্য ব্ল্যাক কালার, এটা কিন্তু হবে আবার পিওরের দোপাট্টা। পিওরের দোপাট্টা যারা পছন্দ করো, যারা সুতি দোপাট্টা পরতে পরতে বোরিং, তারা পিওরের দোপাট্টা নিয়ে নিতে পারো। দেখো স্লিভসটা জাস্ট দেখো কত সুন্দর ইউনিক একটা স্লিভস। এটা পরে, এগুলো পরে যে কোথাও তোমরা বেড়াতে যেতে পারো।
ইউনিক একটা স্লিভস, ড্রেসের গলার ডিজাইনটা হচ্ছে আরও ইউনিক, মুসলিম কটনের মধ্যে। মুসলিম কটন ড্রেস কাপড় অনেক দামি হয়, সেটা তোমরা জানো। এই থাকছে নিচের ডিজাইনটা, দেখো কত নিখুঁতভাবে। আমি যতই কাছে আনবো ততই তোমরা কাজের নিখুঁত দেখতে পাবা। ওকে, নিচের ডিজাইনটা দেখো, অনেক সুন্দর একটা নিচের ডিজাইনটা। এই থাকছে তোমার ড্রেসটা। ওকে, মুসলিম কটনের মধ্যে খুব দামি একটা ড্রেস, বাট আমাদের কাছে তো সব সময় কমে পাও তোমরা, সেই জন্যই তোমরা হচ্ছে রেড রোজকে এত ভালোবাসো। সাথে পেয়ে যাচ্ছ পিওরের, 100% পিওরের, কোনো সেমি পিওর টেমি পিওর কিছু না, 100% পিওরের একটা দোপাট্টা। এই থাকছে সম্পূর্ণ ড্রেসটা। পিওর লাভার্স যারা আছো তারা এই ড্রেসটা নিশ্চিন্তে নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে ৭০০ টাকা, কারণ সুতির দোপাট্টা সবাই পরে না, ম্যাক্সিমামই হচ্ছে পিওরের দোপাট্টা পছন্দ করে, কমফোর্টেবল পিওরের দোপাট্টা হয়। প্রাইস পেয়ে যাচ্ছ ৭০০ টাকা। ওরে আল্লাহ, কাথানার একটা ড্রেস দেখাবো, জাস্ট দোপাট্টা দেখেই সব পাগল হয়ে যাবা। এই থাকছে তোমার স্লিভসের এমব্রয়ডারিটা, স্লিভসের এমব্রয়ডারিটা ফুল হাতায় স্লিভস হবে, পুরো স্লিভস জুড়ে থাকবে এমব্রয়ডারি, ফুল হাতায় স্লিভস হবে। আর এটার হচ্ছে ভিতরে কিন্তু ইনার দেওয়া, এই যে ভিতরে ইনারের পার্ট দেওয়া আছে। এটা সামু সিল্কের মধ্যে, সামু সিল্কের মধ্যে একটা পার্টি ড্রেস। এটার গলার মধ্যে কাজ থাকবে, স্লিভসে কাজ থাকবে, ড্রেসের নিচে কাজ থাকবে। এটার সৌন্দর্য হচ্ছে এটার কাতান একটা ওড়না পাচ্ছ সাথে 4 পিস। এই যে এই থাকছে নিচের এমব্রয়ডারিটা, কাতানের একটা দোপাট্টা তোমরা পেয়ে পাচ্ছ, এটা 4 পিস। এটা থাকছে তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুলে গেছে, আমি এভাবেই ধরছি। এটা থাকছে সাথে একটা প্যান্টের কাপড়। ওয়াও ওয়াও ওয়াও, একটা কাতানের দোপাট্টা, পুরাই শাড়ি, কাতানের দোপাট্টা না, এটা পুরা শাড়ি। ওকে, পুরা একটা বেনারসি শাড়ি। এগুলা পার্টি ড্রেস, এগুলোর প্রাইস কত তোমরা কিন্তু জানো, যেগুলোর মার্কেট প্রাইস কত। ওকে, আমি দিয়ে দিচ্ছি মাত্র 700-তে, মাত্র 700-তে। বাট এরকম বেনারসি কাতানের মার্কেট প্রাইস কত তোমরা কিন্তু খুব ভালো করেই জানো। আমি দিয়ে দিচ্ছি ৭০০ টাকায়। ওকে, পার্পেল কালারের আরেকটা ড্রেস দেখাচ্ছি, এইটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর, মুসলিম কটনের মধ্যে। সম্পূর্ণ জামাটা পেয়ে যাচ্ছ মুসলিম কটনের মধ্যে। দেখতেই পাচ্ছ পুরো জামাটা হচ্ছে এমব্রয়ডারি করা, আর এমব্রয়ডারির সাথে এরকম ছোট ছোট স্টোন পেয়ে যাবা। এ হচ্ছে জামার নিচের এমব্রয়ডারি, এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন। পুরো জামায় কাজ, জামার নিচেও কাজ করা। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ড্রেসটা, বডি থাকছে 50+, 50+ বডি পেয়ে যাচ্ছ। এই ইয়েলো কালারের সাথে ম্যাচিং করে এটা প্যান্ট দিয়েছে, কাঠালি কালার, ইয়ে not yellow. আর এটার দুপাট্টা পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ দোপাট্টা। ওরে বাবা রে বাবা, মার্ভেলাস একটা দোপাট্টা। জাস্ট দোপাট্টা দেখেই হচ্ছে আপুরা এই ড্রেসটা অর্ডার করবা, আমি জানি। এত সুন্দর একটা দোপাট্টা, মার্কেট থেকে 1200-1300-র নিচে এই ড্রেসটা কিনতে পারবো না, বাট রেড রোজ পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকা। দোপাট্টাটা শুধু ড্রেসের সাথে না, তোমরা বোরখার সাথে যে কোনো কিছুর সাথে এটা হচ্ছে ইউজ করতে পারবে। প্রাইস পেয়ে যাচ্ছ দোপাট্টা সহ ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছ 700 টাকা। ওকে, লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এইটাও পুরাটা জামা হচ্ছে মুসলিম কটনের মধ্যে আরি কাজ করা। এইটার দোপাট্টাটাও জাস্ট অস্থির একটা দোপাট্টা। আগে ড্রেসটা দেখিয়ে দিই। এটার হাতার মধ্যেও কিন্তু একটা এমব্রয়ডারি আরি একটা লেস পেয়ে যাচ্ছ, ওটা হাতার মধ্যে পাচ্ছ। এইটা পাচ্ছ দোপাট্টায়, পুরা দোপাট্টা এইরকম আরি কাজ করা। ড্রেসের নিচে দেখো পুরা ড্রেস এরকম আরি কাজ করা, ড্রেসের নিচে দেখো, ড্রেসের নিচেও হচ্ছে এরকম আরি কাজ করা। এটার কালারের সুতা দিয়ে আরি কাজ করা, সেজন্য হয়তোবা তোমাদের বুঝতে প্রবলেম হচ্ছে, মানে ড্রেসের যেই কালার সুতার সেম কালার, সেই জন্য হয়তো আরি কাজটা বুঝতে তোমাদের প্রবলেম হচ্ছে। বাট এইটা পুরা জামায় পুরা দোপাট্টায় আরি কাজ করা। এই দেখো দোপাট্টা একদম গর্জিয়াস আরি, মানে দোপাট্টায় কোথাও আরি বাকি নাই। ওকে, এই টাইপসের ড্রেসটাও পেয়ে যাচ্ছ 700 টাকায়। 700 টাকার মধ্যে এই ড্রেসগুলো যার পছন্দ হয় জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।